এতক্ষণ ধরে অনেক আমার পীরজাদাগণরা বক্তব্য দিয়েছেন, সম্মানীয় ব্যক্তিবর্গগণ সব এখানে উপস্থিত আছেন। বেশি লম্বা চওড়া আলাপ আলোচনা আমি করবো না, সংক্ষেপে দু একটা কথা, যে আজকে যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে, তারা কি সুভাষচন্দ্র বসুর থেকে বড় হিন্দু? আমি প্রশ্ন করতে চাই তাদের কাছে, তারা কি রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে বড় হিন্দু? আজকে তারা যারা হিন্দু মুসলমান করছে, তারা কি ঈশ্বরচন্দ্রের থেকে বড় হিন্দু? যারা বড় বড় শিক্ষিত সমাজ, এডুকেটেড পারসন, যারা ছিলেন ইন্টেলেকচুয়াল, একটা তাদের পুস্তকে দেখাতে পারবেন যে তারা ইসলাম নিয়ে বা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বা অন্য কোনো ধর্মকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করেছে? আমি অন ক্যামেরা লাইভ হচ্ছে, আমি চ্যালেঞ্জ দিলাম, যারা হিন্দু মুসলমান করছেন, আমি যাদের নামগুলো বলছি, এরা কোন জায়গায় আমার ইসলাম সম্বন্ধে বাজে মন্তব্য করেছেন, কোন পুস্তকে করেছেন আমাকে দেখাবে। অতএব আমার ভাইয়েরা অনেক বক্তব্য দিয়েছেন, খুব সংক্ষেপে বলছি, যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে, এরা আমাদের মধ্যে একটা সম্প্রীতি, শান্তি, ভ্রাতৃত্ব, ভালোবাসাকে নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, বিভেদ বিভাজন ভেদাভেদ তৈরি করার চক্রান্ত চালাচ্ছে। দ্বিতীয় নম্বর, ওয়াকাফ বিল নিয়ে অনেক আলোচনা করেছেন, আমি বেশি আলোচনা করব না, কেন ভাইয়েরা সব বুঝিয়েও দিয়েছে। বেশি লম্বা চওড়া বোঝানোর দরকার নেই, সময় শর্ট, চাচাজান হুজুরা বসে আছেন, বিয়াদবি হবে, তারা দোয়া করবে। ওয়াকাফ স্টেট নিয়ে যেগুলো হচ্ছে আজকে, অবশ্যই ওয়াকাফের মধ্যে অনেকে চুরি করেছে, করছে, এটা আমাদের মানতে হবে, এটা আমাদের মানতে হবে। ওয়াকাফ স্টেটের মধ্যে অনেক আমাদের মতন মুসলমান তারা রেকর্ড করে খাচ্ছে, নিজের সম্পত্তি মনে করছে এগুলো। অবশ্যই তার বিরুদ্ধে আমাদের করতে হবে। তার জন্য তা বলে এটা নয় যে আমি তার বিরুদ্ধে করতে গিয়ে আমি আমার জায়গাকে অন্যজনের হাতে তুলে দেবো। অবশ্যই ট্রাইব্যুনাল আছে, স্যাট আছে, ক্যাট আছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছে, বিচার হবে, বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের শাস্তি হোক। আমার মুসলমান ভাইও যদি ওয়াকাফ স্টেটকে যদি রেকর্ড করে যদি নিজে যদি মিলকিয়াত মালিক হয়ে খায়, তাদের শাস্তি আমরা চাই না, চাই না, জোরে বলেন, চাই না, চাই না। অবশ্যই তাদের শাস্তি চাই, কিন্তু তা বলে এই নয় যে তাদের শাস্তি চাই বলে আমি আমার জিনিসকে অন্যজনের হাতে দিয়ে তাকে কমিটির মধ্যে ঢুকতে দেবো, এটা অবশ্যই নয়। সে ব্যাপারে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, স্টে অর্ডার আছে, আমাদের ওজায়ের ভাই সেটা বুঝিয়েছে। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। তার আগে একটু আমার সঙ্গে আমি বলবো ভারতবর্ষ, আপনারা বলবেন জিন্দাবাদ। Bharatvarsha, Bharatvarsha, Bharatvarsha. I love India. আরে ইন্ডিয়া ইন্ডিয়া বলো, I love India, I love India, I love constitution, I love constitution. সমাপ্ত করলাম, সকলে ভালো থাকবেন।